আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে যাব আমরা সাফিনা পার্ক।
মাসের ভিতর মুখটা দেখা,
জালো না।
লজ্জা করিস না, তাকা এ তাকা। তোমার নাম কি গো? কোথায় আছো?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কোথায় আছো? সাফিনা পার্কে।
তারপরে আমরা আম্মুর জন্য অপেক্ষা করছিলাম, আম্মুও চলে আসলো। এবার আমরা যাব এবং আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা বাসের কাছে পৌঁছে গেছি। এখন আম্মু চলে আসলো। আমরা সবাই একসাথে বাসে করে সাফিনা পার্কে পৌঁছালাম।
ভালো করে দেখেন এই ছেলেকে, ভালো করে দেখেন। এই ছেলেটা প্র্যাকটিস করে, কিন্তু ব্যাগ হাতে নিতে চায় না, হাত খালি করে যাবে। মরিয়ম, তোর জামাইয়ের এরকম বাড়ি হবে রে, এরকম বাড়ি নিবি? বাড়ি নিবি এরকম? শ্বশুর বাড়ি নিবি? আমরা চলে এসেছি গরিবের ডিজনিল্যান্ডে।
रुको जरा, सबर करो।
এখানে আছে গরিবের ডাইনোসর। এটা আমাদের পিকনিক প্লেস। কথা বলা গাছ আছে, অনেক বড় বড় পাহাড়।
দুই কঙ্কাল একসাথে।
আছে ভূতের বাড়ি এবং পরীও আছে।
ওস্তাদ ভালো
बड़ा हरामी हो बेटा।
আছে গরিবের ব্রিজ, সুন্দর সুন্দর রিসর্ট, দারুণ একটা লেক, সুন্দর একটি ময়ূরও আছে যা কারুকার্যে খচিত। আছে সুন্দর কিছু চলার পথ এবং কিছু সুন্দর সুন্দর পাহাড়। আছে জান্নাতের হুরো। এবার আমরা স্পিড বোটে চড়ব। দেখতে ভয়ঙ্কর এবং এটা খুব রিস্কি। বোটটা এতই লাফাচ্ছে যে ভয় লাগছিল, এমন অবস্থা। আর টার্নিংয়ের সময় আরও রিস্কি হয়ে যায়, কারণ এখানে ধরার মতো যথেষ্ট জায়গা নেই আর খুব মানে শক্তি খাটিয়ে থাকতে হচ্ছে। আদারওয়াইজ যদি আলগাভাবে ধরা হয় তাহলে উল্টে পড়ে যেতে পারি। এখানে একটা জিনিসই আমার হার্ট টাচিং মনে হয়েছে, এই এই কারুকার্যটা, এটা অসাধারণ লাগছিল। এছাড়াও বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে অনেক রাইড রয়েছে। বড়দের জন্য রয়েছে রোলার কোস্টার, ছোটদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের দোলনা। এছাড়াও চলার পথে পেয়ে যাবেন হাজারো রকমের ভাস্কর্য। আছে চিল্লাচিল্লি করা ডাইনোসর এবং নাচনেওয়ালা ডাইনোসর। এছাড়াও ফুল দিয়ে তৈরি আর্টিফিশিয়াল ময়ূর এখানে উল্লেখযোগ্য। এছাড়াও দোলনা এরিয়াটা এখানে সবচেয়ে রিমার্কেবল, কারণ বিশ টাকায় এখানে অনেক সময় পার করা যায়। এখানে আপনি যখন দোলনা খাবেন তখন আপনার শৈশবের কথা মনে পড়ে যাবে। এখানে আরও আছে সুইমিং পুল, যেখানে ঘন্টার পর ঘন্টা পার করা যায়। এছাড়াও সুন্দর ডেকোরেশন, যেটা আপনার মনকে কেড়ে নেবে।
তাহলে ঘোরা তো অনেক হলো, এবার যাওয়ার পালা। সন্ধ্যার পর হয়তো এই জায়গাটা আরও সুন্দর হয়ে যায়, তবুও হাতে বেশি সময় নেই, তাই নির্ধারিত সময়ে বের হতে হচ্ছে। বিনোদনের জন্য জায়গাটা অনেক ভালো, আপনারা সবাই পরিবার সহিত এখানে যেতে পারেন। আজ আর নয়, পরবর্তী ভিডিওর দাওয়াত দিয়ে এখানেই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।